যারা পরকীয়া করে তাদের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোর সাজা ও আযাব রেখেছে এই দুনিয়াতে এবং আখেরাতে। এই পৃথিবীর মধ্যে তিনটা আলামত পরিষ্কারভাবে জাহির হয়ে যাবে, তিনটা বিপদের সম্মুখীন হয়ে যাবে যারা পরকীয়াতে লিপ্ত আছেন, যারা অবৈধ শরীরী সম্পর্কে লিপ্ত আছেন। তার জন্য আল্লাহর ওয়াস্তে এখনও সময় রয়েছে মুসলমান, আপনারা যদি এসব পরকীয়াতে বা অবৈধ সম্পর্কে যদি জড়িয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে ত্যাগ করে ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এসব নোংরা পথকে ছেড়ে দিয়ে সহিভাবে জীবনযাপন করেন, এটাই আমি কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা পরকীয়াতে লিপ্ত, যিনারা অবৈধ শরীরী সম্পর্কে লিপ্ত আছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা ছেড়ে দিন, তওবা করুন, ইস্তেগফার করুন, না হলে আল্লাহ ভয়ঙ্কর আযাবের সম্মুখীন আপনাকে হতে হবে, যার মধ্যে তিনটা কঠিন ও জটিল বিপদের সামনা আপনাকে এই পৃথিবীর বুকে, এই দুনিয়াতেই আপনাকে করতে হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য ভিডিওটাকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যারা পরকীয়াতে জড়িত, যারা অবৈধ সম্পর্কতে জড়িত হয়ে রয়েছে, তাদের তিনটা আলামত কি কি সেটা আপনি নিজের চোখেই দেখতে পাবেন এই পৃথিবীর বুকে। প্রিয় শ্রোতাবিন্দু, যেনারা পরকীয়াতে লিপ্ত আছেন, যেনারা অবৈধ শরীরী সম্পর্কে লিপ্ত আছেন, তাদের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোর ভয়াবহ আযাব তাদের জন্য রেখেছে। তার মধ্যে তিনটা এই পৃথিবীতেই জাহির হয়ে যাবে। নাম্বার ওয়ান, যারা পরকীয়াতে লিপ্ত আছে, যারা শরীরী অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ফেস, মুখের উজ্জ্বলতা, নূরকে কেড়ে নেবে। সে যতই সুন্দরী হোক না কেন, সে যতই বিউটিফুল হোক না কেন, আপনি পরীক্ষা করে দেখবেন, আপনি যাচাই করে দেখবেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা যারা পরকীয়া করে, যারা অবৈধ শরীরী সম্পর্ক করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের চেহারার নূরকে উঠিয়ে নেয়, তাদের চেহারার উজ্জ্বলতাকে কেড়ে নেয়, তাদের চেহারাটা ফ্যাকসা হয়ে যায়, তাদের চেহারাটা দেখতে আর ভালো লাগে না, উজ্জ্বলতা কমে যায় আস্তে আস্তে। প্রিয় শ্রোতাবিন্দু, দুই নম্বর যে আপনাকে বিপদের সম্মুখীন করতে হবে, মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা যারা পরকীয়া করে, যারা অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে, দ্বিতীয় নম্বর তাদের আলামত এই পৃথিবীতে জাহির হয়ে যাবে, সেটা হলো তাদের দরিদ্রতা শুরু হয়ে যায়। যতই টাকা আনুক, যতই টাকা পাক, যতই টাকা পয়সা আসুক না কেন, দরিদ্রতা কমবে না, বেবরকতি শুরু হয়ে যাবে, কোনো রকমের বরকত হবে না। আপনি যদি কোটি কোটি টাকা ইনকাম করেন, আপনার এক টাকাও আপনি টিকাতে পারবেন না। আপনার যদি কোটি টাকা ইনকাম করেন, আপনার দেখা যাবে যে দুই কোটি টাকা আপনার ব্যয় হয়ে যাচ্ছে, আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন। প্রিয় শ্রোতাবিন্দু, দুই নম্বর আলামত যেটা হবে সেটা দরিদ্রতা, আপনি ভোগ ভোগান্তি হবেন, ঠিক আছে, আপনার বেবরকতি শুরু হয়ে যাবে। আর তিন নম্বরে যেটা রয়েছে, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা যারা পরকীয়াতে লিপ্ত হয়ে যায়, যারা অবৈধ সম্পর্কে জড়িত হয়ে যায়, যারা ইসলামের বিধানকে অভঙ্গন করে দেয়, যারা ইসলামের বিধানকে কেটে নিজের মতো করে অবৈধ সম্পর্ক করে, নিজের মতো করে পরকীয়াতে লিপ্ত হয়ে যায়, তাদের আয়ু, তাদের হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিন কমিয়ে দেয়। কেউ যদি পরকীয়াতে লিপ্ত থাকে, তার হায়াত, তার আয়ুটাকে আল্লাহ রাব্বুল আলামিন কমিয়ে দেয়। আপনার যদি আল্লাহ রাব্বুল আলামিন ষাট বছর যদি হায়াত দিয়েছিলেন, আয়ু দিয়েছিলেন, সেটা কমতে কমতে হয়তো পঁয়ত্রিশ, তিরিশ, চল্লিশের মধ্যে চলে আসতে পারে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, এখনও যদি আপনি কোনো পরকীয়াতে, কোনো অবৈধ সম্পর্কে জড়িত হয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনি ত্যাগ করে ইস্তেগফার করে দিবেন। আল্লাহ রহমান রহিম, আল্লাহ চাইলে মাফ করে দিবেন এবং আপনি সহিভাবে জীবনযাপন করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, পরকীয়ার যা আযাব, পরকীয়ার যা শাস্তি, মহান রব্বুল আলামিন এতই শাস্তি দেবে, এতই আযাব দেবে, যেটা আমাদের জন্য সম্ভব না। প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আল্লাহর ওয়াস্তে আপনি যদি এখনও পরকীয়াতে লিপ্ত হয়ে রয়েছেন, আপনি যদি এখনও অবৈধ সম্পর্কে লিপ্ত আছেন, আল্লাহর ওয়াস্তে আপনি ত্যাগ করে ইস্তেগফার করে নতুন করে জিন্দেগি শুরু করুন। আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ মাফ করে দেবে, ক্ষমা করে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, আমার মা ও বোনদের উদ্দেশ্যই বলবো যে দেখুন, সামান্য পাঁচ থেকে দশ মিনিট, দশ থেকে বিশ মিনিটের আপনি মজার জন্য, ইন্টারেস্টিংয়ের জন্য, কিছু টাকার জন্য, কিছু ধন দৌলত পাওয়ার জন্য আপনি নিজের ইজ্জতটাকে বেচে দিচ্ছেন। আপনি আপনার সব থেকে যেটা দামি জিনিস সেইটাকে আপনি অন্যদের মধ্যে ছিটিয়ে ছড়িয়ে দিচ্ছেন। মনে রাখবেন, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। মহান আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন পাকে বলেন, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। হে পৃথিবীর বান্দা বান্দিরা, এই আঠারো হাজার মাখলুকাতেরা শুনো শুনো, তোমরা পৃথিবীর বুকে তোমরা যেই কর্মটাই করবে, যেই কাজটাই করবে, আমি রব আমি সব দেখতেছি।
আপনি কোথায় করবেন? বাড়িতে করবেন, গাড়িতে করবেন, প্লেনে করবেন, আপনি পানির নিচে করবেন, মাটির নিচে করবেন, ফ্ল্যাটে করবেন, যেখানেই করবেন, যে কর্মটাই করবেন, আল্লাহ মতলাক বলে দিয়েছে, তোমরা যেই কর্মটাই করবে, যেই কাজটাই করবে, আমি আল্লাহ আমি সবই দেখতেছি। তো প্রিয় শ্রোতাবিন্দু, হয়তো অনেক মানুষ আমরা আছি যে জানে না, এমনটা না, আল্লাহ সবই জানে, আল্লাহ সবই দেখেন। আল্লাহ রব্বুল আলামিন ঠিক সময় আসলে আপনাকে বুঝিয়ে দেবে, ঠিক সময় আসলে মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে বুঝিয়ে দেবে। আপনি জানেন আল্লাহ রব্বুল আলামিনের একটু সামান্য পরিমাণ আযাব আমাদের জন্য কতটা ভয়ঙ্কর। কিন্তু আফসোস লাগে মুসলমান যে আজকে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমরা মুসলমান হয়েছি, আমরা আল্লাহকে বিশ্বাস করি না দেখে আমরা নবীর প্রতি মহাব্বত করি, আমরা সাহাবীদের প্রতি মহাব্বত করি, আমরা তাবে তাবে ইনদের প্রতি মহাব্বত করি, আমরা কোরআনের প্রতি আমল করি, হাদিসের প্রতি আমল করি। কিন্তু আফসোস মুসলমান, আমরা আমাদের যে অভ্যেসটা, আমাদের যে নোংরা অভ্যেস, সেইটা আমরা ছাড়তে পারি না। আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন যিনারা এখনও পর্যন্ত পরকীয়াতে এবং অবৈধ সম্পর্কে জড়িত হয়ে রয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সেখান থেকে উদ্ধার করার, উদ্ধার হওয়ার তৌফিক দেয় এবং আমাদেরকে বোঝার যেন আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দেয় মুহাম্মদ ও আলে মুহাম্মদের সাথে। জানেন, হয়তো আপনারা জানেন না, আমাকে প্রতিদিন নিয়মিত ইন্টারন্যাশনাল কল অর্থাৎ বিদেশি কল দুই থেকে আড়াইশো কল আসে এবং তার মধ্যে একশত দুঃখজনক ঘটনা, অপমানজনক ঘটনা। কেউ বলে হুজুর আমার স্বামী পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে, কেউ বলে হুজুর আমার স্ত্রী পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে, কেউ বলে আমার ছেলে পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে, কেউ বলে আমার কন্যা একটি সে পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে, সে কারো কথা শোনে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া, আল্লাহ রব্বুল আলামিন সেসব ভাই বোনদেরকে যেন বোঝার তৌফিক দেয়। এবং আপনারা যদি চান পরকীয়া থেকে এবং অবৈধ সম্পর্ককে বিচ্ছিন্ন করা, পরকীয়ার থেকে ফিরিয়ে আনার, তাহলে আমার চ্যানেলে বেসুমার অনেকগুলি আমল দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে একটি আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে। আপনি যার জন্য করবেন সে অবৈধ সম্পর্ক থেকে বাঁচতে পারবে, সে অবৈধ সম্পর্ক পরকীয়ার থেকে বেঁচে আসতে পারবে। এবং প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যদি আপনার বুঝতে অসুবিধা হয়, যদি কোনো রকমের প্রয়োজন হয় আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, আপনার মনে হয় যে এই ভিডিওটা ভালো লাগলো, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।